tarapada_roy ছোট গল্প, জগৎ পারাবারের তীরে। আমাদের সাবেকি কালীঘাট পাড়ার চুল কাটার সেলুনের বাইরের দরজায় লেখা ছিল, চুল এক টাকা, শিশু আট আনা। তখন আমাদের বাড়িতে কোনো শিশু ছিল না। আমার শ্রদ্ধেয় দাদা চুল কাটার দোকানের ওই বিজ্ঞপ্তি দেখে এবং সস্তায় পাওয়া যাচ্ছে দেখে ওই সেলুন থেকে এক টাকা দিয়ে দুটো শিশু কেনার চেষ্টা করেছিলেন। দুঃখের বিষয়, ক্ষৌরকর মহোদয় শিশু সরবরাহ করতে পারেননি, পারার কথাও নয়। কিন্তু তিনি আমার দাদাকে বোঝাতে ব্যর্থ হয়েছিলেন যে ওই শিশু মানে হলো শিশুদের চুল কাটা। ফলে পথে ঘাটে সময় অসময়ে যখনই ওই সেলুনওয়ালার সঙ্গে দাদা দেখা হতো, দাদা তাকে তাগিদ দিতেন, ও মশাই, শিশু এলো? আমাদের যে দুটো শিশু বড় দরকার। কবি বলেছেন, জগৎ পারাবারের তীরে শিশুরা করে খেলা। শিশুরা যদি শুধু জগৎ পারাবারের তীরেই খেলতো তাহলে হয়তো তেমন আপত্তির কিছু ছিল না, কিন্তু তারা যে কোথায় খেলে আর কোথায় খেলে না কেউই বলতে পারবে না, তারা নিজেরাও নয়। গাছের ডালে, পুকুরের জলে, বাবার লেখার টেবিলে, মায়ের রান্নাঘরে, ঠাকুরমার পুজোর জায়গায়, স্কুলের ক্লাসের সিঁড়িতে, বারান্দায়, গাড়িতে এবং আরও এক হাজার এক জায়গায় তারা খেলে। খেতে খেতে খেলে, ঘুমোতে ঘুমোতে খেলে, কাঁদতে কাঁদতে, হাসতে হাসতে, পড়তে পড়তে, লিখতে লিখতে, এমনকি খেলতে খেলতেও খেলে। তা খেলুক, যত খুশি খেলুক, সরল শিশুদের সরল খেলাধুলায় বাদ সেধে লাভ নেই। তাছাড়া আমরা সবাই তো বিলিতি ছড়ায় সেই সাহেব খোকা জিলের কথা পড়েছি। খেলা না করে শুধু কাজ করে যায়, খুব ক্ষতি হয়েছিল। জিলের ছড়া যে দেশের, সে দেশের উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ নামক এক প্রবীণ কবির ভালো ভালো উক্তির দিকে খুব ঝোঁক ছিল। তিনি বলেছিলেন, শিশুরাই হলো মানুষের বাবা। এর চেয়ে সুন্দর হলো একটি ফরাসি প্রবাদ, শিশুরা হলো দেবদূত। তারা যত বড় হতে থাকে তাদের পাখা তত ছোট হতে থাকে। দেবদূত কবিতা এবং প্রবাদ বাক্য থেকে মর্ত পৃথিবীর শিশুদের কাছে ফিরে আসা যাক। এক বড় রেস্তোরাঁয় একদা দেখেছিলাম এক দম্পতি তাদের শিশু কন্যাটিকে নিয়ে নৈশাহার করছেন। তারা একটা আস্ত সেদ্ধ মাছ নিয়েছেন আর অর্ধেকও তারা তিনজনে খেয়ে উঠতে পারেননি। বিল মেটানোর আগে কর্তা বেয়ারাকে বললেন, মাছ যেটুকু আছে একটা প্যাকেটে করে দাও তো আমাদের বেড়ালটার জন্য। শিশু কন্যাটি সঙ্গে সঙ্গে চোখ বড় বড় করে বলে ফেলল, বাবা, তাহলে আমরা আজ থেকে একটা বেড়াল পুষব। কি ভালো, কি ভালো। পিতৃদেবের কর্ণমূল আরক্ত করে মেয়েটি হাততালি দিয়ে নেচে উঠল। অন্য একটি বাচ্চা মেয়ের কথা বলি। কয়েকদিন আগে তার একটি ভাই হয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলুম, খুকু, ভাই কেমন হয়েছে? সে ঠোঁট উল্টিয়ে বলল, মন্দ না। আমি তার মুখভাব দেখে অবাক হলাম। বললাম, সে কি, ভাই পেয়ে তুমি খুশি হওনি? খুকু জানলো, ভাই না হয়ে বোন হলে অনেক ভালো হতো, আমি অনেক খুশি হতাম, বড় হলে তার সঙ্গে পুতুল খেলতে পারতাম। আমি রহস্য করে বললাম, যাও না, যে হাসপাতাল থেকে মা ভাইকে নিয়ে এসেছে সেখানে গিয়ে ভাইকে বদলিয়ে মনের মতো একটা বোন নিয়ে এসো। খুকু বিজ্ঞের মতো গম্ভীর মুখে বলল, সে তো হলে প্রথমে হলে হতো, এখন সাত দিন ব্যবহার করা হয়ে গেছে, এখন কি আর ফেরত নেবে? শিশু নারী বড় পাকা হয়। শিশুর সে তুলনায় সরল, কিন্তু গোয়ার ও ডান পিঠে। দু ভাই মারামারি করছে। মা রান্নাঘর থেকে ছুটে বেরিয়ে এসে বড়টিকে নিয়ে পড়লেন, তুমি ভাইয়ের সঙ্গে মারামারি করলে ফের তোমাকে বারণ করিনি? বড় ছেলে বলল, ভাই আমাকে আগে মেরেছে। মা সে কথায় পাত্তা না দিয়ে বললেন, তোমাকে বলিনি কখনো ভাইয়ের উপর রাগ করে এক থেকে পনেরো পর্যন্ত গুনবে, দেখবে গুনতে গুনতে রাগ পড়ে যাবে। এবার বড় ছেলে উত্তেজিত হয়ে গেল। সে চেঁচিয়ে বলল, তুমি তো আমাকে পনেরো পর্যন্ত গুনতে বলছো, আর ওকে বলেছো রাগ হলে দশ পর্যন্ত গুনতে। আমি যখন এগারো বারো গুনছি তখনই তো দশ গোনা শেষ করে ও আমায় পেটে ঘুষি মারল। আর একবার এক দাঁতের ডাক্তারের ওখানে দেখেছিলাম শিশুপুত্র সঙ্গে এক ভদ্রমহিলা ডেন্টিস্টের সঙ্গে বাদানুবাদ করছেন। আপনি বলেছিলেন খোকার পোকা খাওয়া দাঁতটা তুলে ফেলতে দশ টাকা নেবেন, আর এখন বলছেন চল্লিশ টাকা। ডেন্টিস্ট বললেন, দেখুন দশ টাকাই নিই, সেটাই নেওয়ার কথা, কিন্তু আপনার ছেলে দাঁত তুলতে গিয়ে এমন মারাত্মক চেঁচালো যে আমার বাকি তিনজন রোগী যারা চেম্বারে বসেছিল ভয়ে দৌড়ে পালিয়ে গেছে। সেই জন্য ওই তিনজনের তিরিশ আর আপনার ছেলে দশ, সব মিলিয়ে মোট চল্লিশ চাইছি। শুধু দাঁত তোলা নয়, এমন শিশুকে জানি যার চুল কাটাও প্রাণান্তকর ব্যাপার। এক ভদ্রলোককে দেখেছিলাম সেলুনের দরজায় দরজায় ছেলের হাত ধরে ঘুরছেন। সমস্ত ক্ষৌরকার সেই শিশুটিকে চেনেন, তারা তাকে দেখেই আঁতকে উঠছেন, সর্বনাশ, না ওর চুল আমি কাটতে পারবো না, আমাকে মাফ করবেন দাদা। শিশুদের নিয়ে আমার সুদূর অতীতের শিক্ষক জীবনের দু একটা তুচ্ছ ঘটনা আজও মনে আছে। একটি বাচ্চা ছেলে একবার আমাকে জিজ্ঞাসা করেছিল, স্যার, কারোকে কি সে যা করেনি তার জন্য শাস্তি দেওয়া উচিত? আমি বললাম, নিশ্চয়ই না। সে এবার খাপ খুলল, তাহলে স্যার অঙ্কের দিদিমণি আমি অঙ্ক করিনি বলে সাজা দিলেন কেন? আরেকবার আরেকটি ছাত্রকে বলেছিলাম, রেফের নিচে দ্বিত্ব দেওয়ার দরকার নেই, পূর্ব বানানে রেফের নিচে একটা ব কেটে দাও। ছেলেটি অত্যন্ত সরলভাবে জিজ্ঞাসা করলো, স্যার কোন ব কেটে দেবো, উপরের ব না নিচের ব? সবচেয়ে জব্দ হয়েছি এই সেদিন এক আত্মীয়র বাড়িতে গিয়ে তার ক্ষুদ্র পৌত্রীটিকে মুখে মুখে যোগ অঙ্ক শেখাতে গিয়ে। আমি তাকে বললাম, আমি যদি আজ তোমাকে তিনটে বল দিই, কাল তোমাকে দুটো বল দিই, আর পরশু দিন একটা বল দিই, তাহলে তোমার সব শুদ্ধ কটা বল হবে? মেয়েটি একটু মনে মনে চিন্তা করলো, তারপর বলল আটটা। আমি বললাম, সে কি, আটটা কেন? সে বলল, আমি আপনার কাছ থেকে পেলাম তিন দিনে শুদ্ধ ছটা, আর আমার তো নিজেরও দুটো আছে, তাই আটটা। পুনশ্চ শিশু কাহিনীতে এই গল্পটা না লেখাই ভালো, তাই মূল অংশে গল্পটা এড়িয়ে গেছি। তবু মনে যখন এসেছে পুনশ্চের পর্দার আড়ালে বলেই ফেলি। বাড়ির ছোট শিশুটির জন্য কয়েকদিন হলো একজন নতুন দিদিমণি নিযুক্ত হয়েছেন। আজ সন্ধ্যায় যখন দিদিমণি পড়িয়ে ফিরছেন, শিশুটির মা পড়ার ঘরে এলেন। এসে শিশুটিকে বললেন, সানি, দিদিমণি যাওয়ার আগে দিদিমণিকে একটু আদর করে দাও। সানি নামক শিশুটি সঙ্গে সঙ্গেই প্রতিবাদ করল, না, দিদিমণিকে আদর করব না। মা বললেন, কেন? আদর করলে দিদিমণি আমাকে চড় মারবে। সরল শিশুটি জানলো। মা অবাক হলেন, সে কি, তা কেন? সানি বললে, কাল দিদিমণিকে বাবা আদর করতে গিয়েছিল, বাবাকে দিদিমণি চড় মেরেছে।